টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই। এখানে আইসা মানুষ ফিরা যাইতেছে। এটা আপনারা মনে হয় ওনাদের সাথে একটু কথা বলেন।
টিকিট না পেয়ে দর্শক সিনেপ্লেক্স থেকে ফেরত যাচ্ছে, কিন্তু স্টার সিনেপ্লেক্সে যতগুলো শো দেওয়া প্রয়োজন এখন পর্যন্ত তা আমরা পাইনি। সিনেপ্লেক্স থেকে ৬৬টি শো দিয়েছে, কিন্তু আমাদের ৮০-র কাছাকাছি শোয়ের প্রয়োজন। কারণ বরবাদের টিকিট না পেয়ে যে দর্শক ফেরত যাচ্ছে, এই দর্শক দিয়েও একটা সিনেমা হিট করা সম্ভব। তাহলে কিসের কারণে বরবাদের সাথে এমনটা করা হচ্ছে? গতকাল রাত বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি নিজে অবাক হয়েছেন এবং বললেন, আপনারা জিজ্ঞেস করেন কেন শো বাড়ানো হচ্ছে না।
টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই। এখানে আইসা মানুষ ফিরা যাইতেছে। এটা আপনারা মনে হয় ওনাদের সাথে একটু কথা বলেন।
সিনেমার এত হাইপ থাকা সত্ত্বেও সিনেমাটি শো না বাড়ানো, এটা সিনেমার ক্ষতি করার চেষ্টা হচ্ছে। সারা দেশের শাকিব ভক্তরা আবারও নতুন করে একজোট হতে যাচ্ছে। এবার তাদের স্লোগান সিনেপ্লেক্সের বিরুদ্ধে। কেন সিনেপ্লেক্সে শো বাড়ানো হচ্ছে না? সিনেপ্লেক্সে শো বাড়ানোর জন্য যত ধরনের কার্যকলাপ প্রয়োজন সেগুলো নেওয়ার জন্য শাকিব ভক্তরা প্রস্তুত আছেন। তাই প্রত্যেকটি শাকিব ভক্তদের বলতে চাই, আপনারা অবশ্যই প্রস্তুত হয়ে যান সিনেপ্লেক্সের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। যেখানে বরবাদের ৮০টা শোয়ের প্রয়োজন, সেখানে মাত্র ৬৬টা শো। আর এর জন্যই দর্শক ফেরত যাচ্ছে, আর এই দর্শককে আটকানোর জন্যই শোয়ের প্রয়োজন। BORBAAD সিনেমার ক্ষতি করার জন্যই কি স্টার সিনেপ্লেক্স থেকে এই ধরনের কার্যকলাপ করছে, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য আছে? অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।